আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমরা হাঁসের আপডেট দিয়ে থাকি। তা আমাদের এই হাঁসের বাচ্চাগুলোর বয়স কিন্তু এখন বর্তমানে হচ্ছে 16 দিন। তো আমাদের এখানে গ্রোথ কিন্তু হাঁসের বাচ্চা অনেকটা ভালো। তা বন্ধুরা, আমরা কি কি খাবার খাওয়াই সেটা আপনাদেরকে জানাবো। আমরা কিন্তু হাঁসদের খাওয়াচ্ছি এই যে সোনালি গ্রোয়ার যে ফিডটা লেয়ারে, সেটা কিন্তু আমরা খাওয়াচ্ছি। এর সাথে কিন্তু দিচ্ছি আমরা ভুট্টা ভাঙ্গা। তারপর কিন্তু আমরা দিচ্ছি এই যে গম, এই যে গম। তা এদের খাবারের মেনুতে এই ধরনের খাবার আমরা রাখছি। তা আমাদের হাঁসের বাচ্চাগুলো কিন্তু গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক সুস্থ সবল আছে। আমরা কিন্তু 1000 হাঁসের বাচ্চা নিয়েছিলাম, তার ভিতর কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে 10 থেকে 12টা হাঁসের বাচ্চা মারা গিয়েছে। আর হাঁসের বাচ্চা মারা গিয়েছে হচ্ছে আপনার ছোট থাকতে, অর্থাৎ বিভিন্ন সমস্যা থাকে ছোট বাচ্চাদের, এই কারণে মারা গিয়েছে। তাছাড়া কিন্তু আমাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই পর্যন্ত আমাদের 38টা বাচ্চা মারা গিয়েছে বন্ধুরা। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা করি কি, এই বাচ্চাগুলো ওই পাশে রাখে আমরা এখানে আমাদের যে হাঁসগুলো আছে সেগুলো কিন্তু আমরা রাখি, বড় হাঁস আছে সেগুলো কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ সেগুলো কিন্তু ডিম দিচ্ছে। এই যে ডিম দিচ্ছে সেগুলো আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে অবস্থা।